এরপরে গনতন্ত্র জায়েজ নাকি নাজায়েজ? দেখেন, বাংলাদেশে গনতন্ত্র আছে, পৃথিবীর বিভিন্ন জায়গায় গনতন্ত্র আছে। এই গনতন্ত্র কি জায়েজ নাকি নাজায়েজ? গনতন্ত্র জায়েজ না জায়েজ হওয়ার ব্যাপারে সিস্টেম হচ্ছে গনতন্ত্র কি হিসেবে পরিচালিত হচ্ছে। ভেতরে যদি উল্টাপাল্টা কিছু থাকে সেক্ষেত্রে তো ঝামেলা আছে। মনে করেন সকল ক্ষমতার উৎস জনগণ, এটা কি ভালো জিনিস? আসলে কি জনগণ? সকল ক্ষমতার উৎস অবশ্যই আল্লাহ। এখন বলবেন তাইলে তো গণতন্ত্রের মাধ্যমে আমরা চলি ইত্যাদি অনেক কিছু বলবেন। আপনার নিয়ত যদি থাকে, আগে ভালো করে বোঝেন, আপনার নিয়ত আছে গণতন্ত্রের মাধ্যমে আমি হয়তো একটা চেয়ার পাবো বা এইটা করবো ওইটা করবো, যাই হোক রাষ্ট্রীয়ভাবে আপনার দায়িত্বে যাবেন। আপনার নিয়ত থাকা লাগবে যে আমি ওই যে গণতন্ত্রের ভেতরে যেগুলো শিরকি কথা আছে এগুলো আমি মানি না, মূলত বুঝেন কথাটা, এগুলো আমি মানি না, কিন্তু সেগুলো সংস্কার করার নিয়তে সেই জায়গায় যাচ্ছি। অল্প কথায় বুঝাইতে পারছি কিনা? অনেক কিছু আছে কুফুরি কথা, অনেক কিছু আছে ইসলামের বিরুদ্ধের কথা, কিন্তু আপনি যাচ্ছেন ওইগুলাকে বহাল রাখার জন্য না, বা ওইগুলাকে মেনে নিয়ে ওই ধান্দায় আপনি চলবেন এই জন্য না, মানে ওইগুলো সংস্কার করার নিয়তে আপনি যাচ্ছেন, সমস্যা নাই, কিন্তু অবশ্যই যাওয়া যাবে। আপনার নিয়ত ভিতরটা ঠিক থাকা লাগবে। ওই ভোট দেয়া বলে ভোট দেয়া জায়েজ নাকি না জায়েজ, ভোট দেয়া তো জায়েজই, আবার কেউ কেউ বলবে না জায়েজ, তো এগুলা বিতর্কিত বিষয়। আর আপনার অধিকার, আপনি না দিলে কেউ কিছু পাবে না। যাই হোক, গনতন্ত্র নিয়ে অনেক ইয়ে আছে, গোটা গনতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করা যায় কিনা। দেখেন, গনতন্ত্র দিয়ে ইসলাম কিন্তু আপনি প্রতিষ্ঠা করতে পারবেন না পূর্ণাঙ্গভাবে, জীবনে এটা মনে রাখেন, পারবেন না। অনেক জায়গায় এরকম আছে, অনেক দেশে আছে, পারে নাই। তাহলে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য কি গণতন্ত্রই যথেষ্ট? না, এটা একটা পরিবেশ আপনি সৃষ্টি করতে পারবেন। বাংলাদেশে যদি এই গণতন্ত্রের মাধ্যমে বা ভোটের মাধ্যমে যেভাবেই হোক একটা সুন্দর পরিবেশ আনতে পারবেন, কোরআনওয়ালা ইসলামওয়ালা মানুষগুলোকে যদি সংসদে বেশি পরিমাণে পাঠাতে পারেন, তাহলে তারা মদের আইন নিষিদ্ধ করতে পারবে, বিড়ি সিগারেট নিষিদ্ধ করতে পারবে, বিভিন্ন জিনিস সংস্কার করে সিস্টেম করতে পারবে। সকল ক্ষমতা আল্লাহ, তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ যদি অপমান করে তাহলে এর এই সাজা হবে, এই সব কিছু সুন্দর সুন্দর জিনিস ওখানে অ্যাড করতে পারবেন। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কোরআন সুন্নাহ ভিত্তিক কিছু বইপত্র বেশি বেশি করে সেখানে অ্যাড করতে পারবেন, যুক্ত করতে পারবেন, মানে বিভিন্ন ভালো ভালো কিছু হবে এবং নিয়তটাও ভালো থাকা লাগবে।